কেমন আছো তোমরা সবাই? লাইভে তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আজ আমি একটি সুন্দর গল্প বলতে চাই আপনাদের কাছে একটি পোস্ট রাখতে চাই। হ্যালো গাইস, তাড়াতাড়ি লাইভটা জয়েন হয়ে যাও সবাই। Good afternoon guys. Hare Krishna রাধে রাধে, হরে কৃষ্ণ রাধে রাধে, জয় সিয়ারাম, জয় সিয়ারাম, জয় সিয়ারাম। বলো ভগবান শিব শঙ্কর কি জয়। লাইভটা সবাই ঝটপট জয়েন হয়ে যাও। গুড আফটারনুন। আমার ইউটিউবের সকল সদস্যদের জানাই আমার প্রণাম এবং শুরু করতে চাই একটি গল্প, কিন্তু লাইভটায় কেউ জয়েন হচ্ছে না, গল্পটা আমি কাকে বলবো? তাড়াতাড়ি গাইস লাইভটায় জয়েন হয়ে যাও, নেটওয়ার্ক খুব প্রবলেম চলছে এদিকে। আমার কাছে একটি প্রশ্ন যে আমরা এই পৃথিবীতে কার খাই? Hello guys, good afternoon. Hare Krishna, Radhe Radhe. তাড়াতাড়ি সবাই লাইভটায় জয়েন হয়ে যাও।
হরে কৃষ্ণ, রাধে রাধে। লাইভটা সবাই ঝটপট জয়েন হয়ে যাও। Good afternoon everyone. আজ আমি একটি গল্প বলতে চলেছি আপনাদের। গল্পটা হচ্ছে, আমরা কার খাই পৃথিবীতে? আমাদের খাবারের, আমাদের ভরপোষণ করেন কে? আপনার হিসাবে কে? আমার হিসাবে ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ। কারণ এক রাজার সাতজন মেয়ে ছিল। তা রাজা তাদের প্রতিটি মেয়েকে জিজ্ঞেস করেছিল যে, মা তুমি কার খাও? রাজার মেয়ে, বড় মেয়ে বলেছিল, বাবা আমি তোমার খাই। সেজো মেয়েও বলেছিল, আমি তো বাবা তোমার খাই। কিন্তু আমরা কার খাই পৃথিবীতে, এই ধরাধামে কার খাই? ভগবান শ্রীকৃষ্ণর। তাই রাজা তার সাতটা মেয়েকে প্রশ্ন করেছিল, ছজন মেয়ে উত্তর দিয়েছিল, বাবা এই পৃথিবীতে আমি আপনার খাই। কিন্তু তা নয়, ছোট মেয়ে উত্তর দিয়েছিল, বাবা এই পৃথিবীতে আমার খাবার দায়িত্ব ভগবান শ্রীকৃষ্ণের, ভগবানের। তাই এই কথা শুনে রাজা খুব রেগে যান যে আমি খাইয়ে বড় করছি, তুমি বলছো ভগবান শ্রীকৃষ্ণের খেয়ে আমরা সবাই বড় হই। গাইস, পাবলিকের আমাদের এখানে কোনো অভাব নেই, পাবলিকের জন্য ভিডিও করতে পারি না। বল বন্ধু বলো। লাইভটা সবাই ঝটপট জয়েন হয়ে যাও। Good afternoon guys, good afternoon. বাড়িতে যেতে নেটওয়ার্কের প্রবলেম। Comment comment comment. জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে, ছাড়ো রে মন কপট চাতুরি, বদনে বলো হরি হরি। হরি নাম পরম ব্রহ্ম, জীবেরই মূল ধর্ম, অধর্ম কুকর্ম ছাড়ো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে, তোমরা একবার বলো মধুমাখা হরি নাম একবার বলো গো।
তা রাজা গল্প যেটা ছিল, আমরা এই পৃথিবীতে কার খাই, ধরাধামে কার খাই, কার খেয়ে বড় হয়, তাই না? একজন রাজার 7 জন মেয়ে ছিল। তা রাজা তাদের মেয়েদেরকে প্রশ্ন করেছিল যে এই পৃথিবীর ধরাধামে যে সাতটা, সরি সরি my mistake, রাজা তাদের মেয়েদেরকে প্রশ্ন করেছিল যে মা, তুমি কার খেয়ে বড় হও পৃথিবীতে? তা বলেছিল, আমি বাবা তোমার খেয়ে বড় হই। সেজো মেয়েও বলেছিল, বাবা আমি তোমার খেয়ে বড় হই। কিন্তু ছজন মেয়ে বলেছিল রাজার যে বাবা আমি এই পৃথিবীতে ভগবান শ্রীকৃষ্ণ খেয়ে বড় হই। তখন বাবা খুব রেগে যান, উনি রাজা, পৃথিবীর রাজ্য চালায় উনি। বলেন তাই নাকি? তা রাজা ঠিক করে তার ছজন মেয়ে ভালো ভালো রাজার সাথে বিয়ে করিয়ে দেয় ছজনকে। আর যে ছোট মেয়ে বলেছিল বাবা আমি শ্রীকৃষ্ণর খেয়ে বড় হই, সে তার এমন একজনের সাথে বিয়ে দিয়েছিল, খুবই গরিব মানুষ, তার শরীরের অঙ্গ ঠিকঠাক মতো ছিল না, কোনো কাজ করতে পারতো না। রাজা হয়ে তার ছোট মেয়েকে তার সাথে বিয়ে দিয়েছিল। কিন্তু একদিন কি হয়, ছোট মেয়ে সেটা স্বীকার করে নেয়। ছোট মেয়েরা নিজেরা জীবনযাপন চালায়। আর প্রতিদিন তার কাজ ছিল নাগেদেরকে দুধ পান করানো। ছোট মেয়ের, সে প্রতিদিন নাগেদেরকে দুধ পান করাতো। নাগদেবী প্রসন্ন হয়, তাকে স্বপ্নে বলে এই জায়গায় বহু সম্পত্তি মোহর আছে। ছোট মেয়ে সেখানে যায়, সেখানে গিয়ে সেই সম্পত্তি স্বপ্নে যেগুলো দেখেছিল সেইগুলো গিয়ে নিয়ে আসে। তারপর প্রচুর ধনবান ব্যক্তি হয়ে যায় একদিন। আর তার কাজ ছিল প্রতিদিন ভজন, নিজে না খেয়ে অন্যজনকে ভজন করানো, তারপর নিজে খেত। এবং এটা দেখে খুবই ভালো বিষয়, আমরা পারি না, আমরা নিজেরাই আগে নিজেদের খাবার জন্য ব্যস্ত থাকি। বাড়িতে কোনো জীব বা অতিথি বা যাই আসুক, খাবার সময় বিশেষ করে তাদেরকে আগে দেওয়া দরকার। তা কী হলো, নাগ ছোটো মেয়েকে আলাদা করেছিল রাজা যখন, নাগেদেরকে দুধ খাওয়াতো। একদিন নাগদেবী স্বপ্নে দেখা দেয় যে এই জায়গায় বহু ধন সম্পত্তি আছে। ছোটো মেয়ে গিয়ে সেখান থেকে উদ্ধার করে সেগুলো, যাকে রাজা আলাদা করে দিয়েছিল।
তারপর সে অনেক বড় লোক হয়ে যায়, তারপর নিজেই একটা রাজ্য চালায়। আর তিনি প্রতিদিন কি রাজ্য, তিনি যত বড় লোকই হয়ে যান, তারা অভ্যাস সে কিন্তু কোনোদিন পাল্টায়নি। সে প্রতিনিয়ত তাদেরকে গরিব মানুষদেরকে খাবার ভোজন করাতো। এমনকি বড়লোক হয়ে যাওয়ার পরও বহু মানুষ খাবারকে ভোজন করাতো ছোট মেয়ে রাজার। হঠাৎ খাবার ভোজন করাতে করাতে দেখে যে তার তিন বোন এবং তার বাবা সেই খাবার ভোজনের লাইনে দাঁড়িয়ে, তাদের এমন অবস্থা হয়ে গেছে। তখন দেখা হয়, তখন মেয়ে চিনতে পারে, নিজের বাবাকে তো চিনতে পারবি। তখন বলে, বাবা এই অবস্থা কে করলো, কি করে হলো? তখন তিনি নিজেই স্বীকার করেন, এই পৃথিবীর সমস্ত খাবারের দায়িত্ব, ভরণ পোষণের দায়িত্ব আমাদের ভগবান শ্রীকৃষ্ণেরই। তাই সবাই বলবো, নিজের অহংকার সব কিছু ত্যাগ করো, লোভ, এইগুলি আমাদের বিনাশের কারণ হয়ে দাঁড়ায় নিজেদের মধ্যে। হরে কৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, গীতাপাঠ ঘরে ঘরে। তাই বলবো, লোভ, কাম, মোহ আমাদেরকে এগুলো ত্যাগ করতে হবে। সুন্দর একটি জীবনযাপন করার চিন্তা ভাবনা রাখতে হবে, কারণ জীবনের শেষ দিনে আমরা যাতে ভগবান শ্রীকৃষ্ণের চরণে ঠাঁই পাই। হরে কৃষ্ণ, রাধে রাধে। রাধা রানী কি জয় হোক। তাই বলি, সময় থাকতে নিজেদেরকে পরিবর্তন করা অবশ্যই দরকার আছে। নিজেদেরকে কে এটা জানার দরকার আছে সময় থাকতে। সময় চলে গেলে, আজ দিনটা পেরিয়ে গেলে যেমন কালকের দিনটা আর ফিরে আসবে না, এই দিনটা আর ফিরে আসবে না। আজকের দিনটা পেরিয়ে গেল মানে আজ দিনটা চলে গেল, আজকের দিনটা আপনি কখনোই আর ফিরিয়ে আনতে পারবেন না। আবার কালকের জন্য আপনাকে ভাবতে হবে। তাই কালকের জন্য না, সময় থাকতে আমাদের ভাবতে হবে। আজকে আছি আমরা, কালকে নেই। একটু যদি পুণ্য না কামাতে পারি, আবার আমাদের 84 লক্ষ যোনি গমন করতে হবে। দেখো, আমার গলায় মালা নেই, তুলসী কাঠও নেই, আমার মনে আছে মালা, ভেতরে আছে মালা। সেই মালাকে আমি জাগ্রত করার চেষ্টা করি, সেটা সম্ভব ভগবান শ্রীকৃষ্ণ সাথে আছেন বলে। হরে কৃষ্ণ, রাধে রাধে। জয় নিতাই গৌর হরি বল, জয় নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল, হরি বল। তাই আমি একটি সুন্দর কৃষ্ণ নাম শোনাচ্ছি আপনাদের। কৃষ্ণ নামটি মন দিয়ে শুনুন।
জয় রাধে রাধে। কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে, জয় রাধে রাধে। কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে, ছাড়ো রে মন ভবেরি আশা, অজপা নামে করো রে নেশা। ছাড়ো রে মন ভবেরি আশা, অজপা নামে করো রে নেশা। হরিনাম পরম ব্রহ্ম, জীবেরই মূল ধর্ম, অধর্ম কুকর্ম ছাড়ো রে, জয় রাধে রাধে। কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে। তোমরা একবার বলো গো মধুমাখা হরি নাম একবার বলো। তাই বলি কুকর্ম ছাড়ো, সৎকর্ম ধরো, আত্মাকে রক্ষা করো। 84 লক্ষতে জনিতে ভ্রমণ করতে হবে না তোমাদের। আমার কথা শোনো, আমাকে ফলো করো, গুরু জ্ঞান নাও। আমাদের সকলের গুরু ভগবান শ্রীকৃষ্ণ। কথাই আছে, ভগবান শ্রীকৃষ্ণ মানুষের মনের মধ্যে বিরাজ করে। ভগবান শ্রীকৃষ্ণ যদি সত্যি মানুষের মধ্যে বিরাজ করতেন, এত কি হরে কৃষ্ণ, এত কি যন্ত্রণা ভোগ করতে হতো? যার মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ বিরাজমান করছে মনের ভেতর, তার এত যন্ত্রণা নেই। সে তার সবকিছু সমর্পণ করেছে ভগবান শ্রীকৃষ্ণর কাছে। সমর্পণ করতে শেখো। রাধে রাধে। জয় নিতাই গৌর হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আত্মা অমর, আত্মা মরে না, আত্মা চিরন্তর। আত্মাই যোনি পরিবর্তন হয়। একটি ছাগলের মধ্যে যে আত্মা আছে মানুষের মধ্যে সেটাই ঘুরছে, পশুর মধ্যে যে আত্মা আছে মানুষের মধ্যে সেটাই। সে একদিন মানুষ হয়ে জন্ম নেবেন, ওই আত্মা একদিন মানুষ রূপে জন্ম নেবে, তার কর্ম পেরিয়ে কর্ম ভোগ করে। এটাই চিরন্তন সত্য। তাই ভালো কর্ম করো, সৎ চিন্তা রাখো, সৎকর্ম করো। রাধে রাধে। হরি ওম নমঃ শিবায়।